আমার আজকের রেসিপি পায়েস। কিভাবে পায়েসটা বানাই চলো দেখে নেওয়া যাক। এখানে আমি কাজু বাদাম কড়াইতে ভাজতে দিয়েছি। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এখানে আমি দিয়েছি পরিমাপ মতন জল। জলটা দিয়ে এখানে আমি গোবিন্দভোগের চাল 200 গ্রাম দিয়ে দিয়েছি। এখনে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা। জলে জাল উঠতে শুরু করে দিয়েছে। এখনে দিয়ে দেব দুধ। এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব আগে থেকে ভেজে রেখেছিলাম কাজু বাদাম, সেই কাজু বাদাম আর কিছু পরিমাণে কিশমিশ। এই দুটো উপকরণ দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন এর ভিতরে দিয়ে দেব গুড়। গুড়টা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না কালার আসে ততক্ষণ একটু জাল করে নেব। পায়েসের কালারটাও চলে এসেছে আর চালটাও নরম হয়ে গেছে। এখনই পায়েসটাকে নামিয়ে নেব। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।